I love it. Oh, he's got it.
গাধা পানি খায় ঘোলা করে, আর পাকিস্তান ম্যাচ জেতে কঠিন করে। একশো চৌত্রিশ রান তাড়া করতে নেমে দুই ওপেনারের খেলা দেখে মনে হয়েছে যত দ্রুত ম্যাচ শেষ করা যায় ততই ভালো। পঁয়তাল্লিশ রানে এক উইকেট হারানোর পর পঞ্চাশ রানে তিন উইকেট, আশি রানে পাঁচ উইকেট হারিয়ে পাক সমর্থকদের হার্টবিট অস্বাভাবিক করে দিয়েছে সালমান আগার দল। ডাগ আউটে থাকা পাকিস্তানের হেড কোচ মাইক হেসনেরও একই অবস্থা। তবে শেষ পর্যন্ত ম্যাচ জিতে ফাইনালের দৌড়ে ভালোভাবেই টিকে রইল পাকিস্তান। বাংলাদেশের বিপক্ষে ম্যাচেই ফয়সালা হবে কে ফাইনাল খেলবে।
Unbelievable work from Pakistan. That is outstanding.
একসময় নিজেদের হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহার করা আরব আমিরাতে সুবিধা করতে পারছে না পাকিস্তান। ওমান আরব আমিরাতকে হারানোর পর একমাত্র বড় দল হিসেবে শ্রীলঙ্কাকে হারিয়েছে সালমান আগার দল। এই জয়ে এশিয়া কাপের ফাইনাল খেলার দিকে এগিয়ে গেল তারা। তবে তাদের সামনে সবচেয়ে বড় বাধা বাংলাদেশ। বাংলাদেশ ভারতের এখনও দুই ম্যাচ করে বাদ আছে, আর পাকিস্তানের খেলা আছে শুধু বাংলাদেশের সঙ্গে। সালমান আগার দলকে ফাইনাল খেলতে হলে লিটন দাসের দলকে হারাতেই হবে। ভারতের বিপক্ষে টাইগারদের ইতিবাচক ফলাফল না আসলে বাংলাদেশ পাকিস্তান ম্যাচেই নির্ধারণ হবে এই দুই দলের কে ফাইনাল খেলবে। ফাইনাল খেলার স্বপ্ন বাঁচিয়ে রাখতে আবুধাবিতে টসে জিতে শ্রীলঙ্কাকে আগে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান। ব্যাট হাতে সুবিধা করতে পারেনি ফর্মে থাকা লঙ্কান ব্যাটাররা। শাহিন আফ্রিদির বোলিং তোপে কোনো রান করার আগেই আউট হন কুশল মেন্ডিস। দলীয় আঠারো রানে আউট হন পাথুম নিশাঙ্কা। লঙ্কানদের হয়ে কামিন্দু মেন্ডিসের পঞ্চাশ রান ছাড়া আর কেউ বলার মতো রান করতে পারেনি। বিশ ওভারে টেনে টুনে একশো তেত্রিশ রান করে আসালাঙ্কার দল। জয়ের জন্য দুবাইয়ের মাঠে তা যথেষ্ট ছিল না। তবে ওয়ানিন্দু হাসারাঙ্গা ও মাহিশ থিকসানার স্পিন ঘূর্ণিতে একটা সময় ম্যাচের নিয়ন্ত্রণ নিয়েছিল শ্রীলঙ্কা। সেখান থেকে মোহাম্মদ নওয়াজের দারুণ ব্যাটিংয়ে বারো বল ও পাঁচ উইকেট হাতে রেখেই জয় তুলে নেয় পাকিস্তান। গ্রুপ পর্বে অপরাজিত থাকা লঙ্কানরা সুপার ফোরের দুই ম্যাচেই হেরেছে। বাংলাদেশের কাছে হারের পর পাকিস্তানের বিপক্ষে হেরে মেন্ডিস নিশাঙ্কাদের বিদায় প্রায় নিশ্চিত। অলৌকিকভাবে ভারত, বাংলাদেশ আর শ্রীলঙ্কার কাছে না হারলে লঙ্কানদের এবারের এশিয়া কাপের যাত্রা সুপার ফোরেই শেষ হচ্ছে।